আপনার এই হুজুররা বিশ্ব ইজতেমায় কেন কেন হইরা একজন বাইরে শহীদ করিয়ে দিয়েছে।
বিশ্ব ইজতেমার মাঠে তাবলিগ জামাতের দুপক্ষের সংঘর্ষে নিহত দুই, আহত অর্ধশত।
আলেমেরাই যদি এই আকামগুলো করে হেলে মোরা কোন আলেমের পিছে নামাজ পড়মু?
টঙ্গী ও ঢাকা মেডিকেলে কড়া নিরাপত্তা। সচিবালয়ে বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা।
নামাজ পড়ো, কোরআন জপো, আল্লাহ নবীর নাম, এইগুলো গুলো আবুলিয়া বেদব হয়ে গেছো। রাস্তাঘাটে মুরব্বীটাকে সালাম দিতে চাও না? না আর এই মসজিদও দেয় না, থাওটাও কই, গলাতে মোড়াই গেছে, কি ঘটনা কি?
কি নামাজ পড়মু? কার পিছনে নামাজ পড়মু? নামাজ পড়লে হইবে কি?
ও কি এ স্যামরার মাথাটা গেলে নাই? এ স্যামরা কি আলফাল কথা কও, কার পিছনে নামাজ পড় মানে আলেমদের পিছনে নামাজ পড়ে মসজিদে যাবি, আর তোর হঠাৎ করে দিয়া ইরম হয়েছে মাথাটা, তোর কি পাবনা টাবনা নেওয়া লাগবে নাকি? বুঝলাম না কিছু।
দুনিয়াতে কোনো আলেম নাই, কার পিছনে নামাজ পড়মু? পাবনায় মরে না লাগবে না, পাবনায় আপনি যান।
দুর্নীতি কোনো আলেম নাই, কার পিছনে নামাজ পড়বি? আচ্ছা তুই আলেমের উপরে এত খেপলি কে, ঘটনা নাকি কথাই?
এমনি আপনি কি বাড়ি ঘরে থাকেন?
কেমন কথা কও, আমি বাড়ি ঘরে থাকেন, বাড়ি ঘরে থাই না, মুই কি কোকাব শহর গেছি? কে বাড়ি ঘরে কি হয়েছে এমন?
বিশ্ব ইজতেমায় কি হইছে দেখছেন কিছু?
কে বিশ্ব ইজতেমায় কি এমন ঘটনা ঘটছে যে তুই হেললে কে হুজুরের বিপক্ষে চলে গেলি?
মোরা হইলাম আম জনতা, ইসলামের কও জানি না, ইসলামের কথাগুলো শিখমু কার কাছ দিয়া?
আরে বেটা, ইসলামের কথা শিখ পেলে ওলামা কেমন তার দিয়া
আপনার এই হুজুররা বিশ্ব ইজতেমায় কেন কেন হইরা একজন বাইরে শহীদ করিয়ে দিয়েছে। আলেমেরাই যদি এই আকামগুলো করে হেলে মোরা কোন আলেমের পিছে নামাজ পড়মু? নিজেও বাকি শিখমু, মাইয়ে পোলারেও বাকি শিখামু।
কথাগুলান কইছো, একটা কথা হালানের মতো না যে ওলামা একরাম হইলে নবীর উত্তরসূরি, হেগোদার দিয়া মোরা দিনই জিনিস শিখমু, পরকালে কি আমি মুক্তি পামু সেই জিনিস শিখমু, নিজে তো নামাজ কালাম জানি না।
হয়।
আজকে তারা যদি ওয়াজের নামে বিশ্ব ইজতেমায় ওয়াজ করবে, মানুষের হেদায়েতের পথে ডাকবে, তারা যদি ওই জায়গা ওই কেন্দ্র কেন্দ্র হরে আর এক ভাই আরেক ভাই যদি মনে করে শহীদ করিয়ে দেয়, তা আমরা আমজনতা শিখবো কি? তোর কথা যুক্তি আছে, কিন্তু আসলে কথা হলে সেজন্য আলেমদের গালি দেওয়া যাইবে না। কারণ একটা কথা মনে রাখবি, একটা কৃষক যখন মাঠে ধান লাগায় তো সিডা হয় ধান হয়, আর সিডা ধান যদি পাশাপাশি হয় তাহলে আলেম আর জালেম কিন্তু পাশাপাশি, দিন আছে বলে রাইতে আছে, কথা বোঝো নাই?
হয়। হয়।
এখন ঘটনা হয়েছে এই জন্য আলেমের গালি দেওয়া যাইবে না। ওই জায়গা যারা করতেছে এগুলান ঠিক না, তার মানে আলেমের আর সম্মান ইজ্জত ধ্বংস দিতে আছে। আমরা জানি তার নবীর উত্তরসূরি, তারা যদি এই কামগুলো করে তাহলে নবীর উত্তরসূরি মানবো কেমনে? নবী আলকাল্লা ডিলেরা জামা পড়তো, সুন্নতি পোশাক পরতো, ওলামা একরাম দেখলেই তো বোঝা যায় তাদের সম্মান আমরা সবচাইতে বেশি দিই, কারণ নবী উত্তরসূরি এই লাগিয়া নাকি?
হয়।
আজকে তারা যদি আকামগুলান করে অবশ্যই তাদের সম্মান অক্ষুণ্ণ থাকে না, সম্মান নষ্ট হয়ে যায়। এখন বিষয়টা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে তিয়াত্তর কাতার, তার মধ্যে হিন্দু, বৌদ্ধ, নমুসারা, খ্রিস্টান, ইহুদি, নাসারা হ্যাঁ কিন্তু বাদ, তার উম্মতের মধ্যে মানে মুসলমান। আর কিছু কিছু উলামা একরাম বয়ান করছে জাহান্নাম উদ্বোধন করবে আলেম দ্বারাই। আমার মনে হয় এই বাংলাদেশ দিয়ে এ মনে হয় শুরু হয়েছে, নবী যে কয়টা বাণী কইয়া গেছে, হ্যাঁ আমার মনে হয় বাংলাদেশে কোনোদিন আয় না, কিন্তু বাংলাদেশ বর্তমানে প্রতিবেলা ঘটতে আছে।
হয়।
এই জন্য নিজেরা ইমান আর হওয়া যাইবে না, নামাজ কালাম পড়তে হবে, মসজিদে যাইতে হইবে, আলেমের পিছনে নামাজ পড়তে হইবে, কিন্তু আলেম আর জালেম কাছাকাছি বুঝিয়া নিতে হইবে,
কাকু এরকম আমি বুঝছি, টুপি আর পাঞ্জাবি থাকলে আলেম হওয়া যায় না, আলেমের মধ্যে জালেম আছে।
আলেম হওয়া যায় না। হ্যাঁ এইটাই মনে করতে হইবে, ধানের মধ্যে সিধে আছে, আলেমের মধ্যে জালেম আছে, এই জন্য নামাজ কালাম ছাড়া যাইবে না, আলেমের গালি দেওয়া যাইবে না, যে যেরকম কর্ম করবে এই রকমের ফল ভোগ করবে।
হয়, ভোগ করবে।
আচ্ছা ঠিক আছে, যা তাই ঠিক আছে, ভালো তাই, যে মসজিদ যাবি নিয়মিত।
আলেমের আর গালি দেওয়া।
আসেছি একা যাইমু একা, সঙ্গে কেহ যাইবে না।